হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ভয়ঙ্কর একটি ভৌতিক সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর এই ঘটনাটি এক পুলিশ অফিসারের সাথে হয়েছিল। সে এখন রিটায়ার্ড হয়েছে, তার মুখেই শুনেছিলাম সেই ঘটনাটি। তো চলুন কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করি। বন্ধুরা, পুলিশ অফিসার যখন আমাকে এই ঘটনাটি বলে আমারও একটু ভয় লেগেছিল এবং কি আমারও পিছনের চুলগুলো, মানে মাথার যে চুলগুলো ছিল সেগুলো দাঁড়িয়ে গিয়েছিল। তার কথার ভিতরে আমি ঢুকে গিয়েছিলাম। তো সেইভাবে আমি বলার চেষ্টা করব যাতে আপনাদের একটু হলেও ভয় লাগে। তো চলুন ঘটনাটি শুরু করি। পুলিশ অফিসার আঙ্কেল যখন তার ডিউটিতে ছিলেন, সে হঠাৎ করেই ফোন পেলেন যে আপনার ট্রান্সফার হয়ে গেছে অমুক এলাকায়, সেই এলাকায় যেতে হবে কালকে। তখন সে সব কিছু গুছিয়ে নিয়ে রওনা দিল সেই এলাকার থানার উদ্দেশ্যে। আর সেই থানার উদ্দেশ্যে যাওয়ার সময় তার সাথে হয়েছিল সেই ঘটনা। আর ওই থানার যে মেন দায়িত্বে ছিলেন যে অফিসার, সে হঠাৎ করেই মারা যায়। আর কি কারণে মারা যায় সেটা কেউই বলতে পারে না। হঠাৎ করেই রাস্তার মাঝে তাকে মেরে ফেলা হয় ঘাড় মোটকে, মানে ঘাড়টা দুই পাশে এরকম মোটকে ভেঙে ফেলা হয়, সেই মানে সেখানেই সে মারা যায়। আর সেই থানার দায়িত্বে এই নতুন আঙ্কেলটি যাওয়ার জন্য তৈরি হয়েছে। যখন সে রওনা হলো, আটটার রাত আটটার দিকে রওনা হলো, যেতে যেতে প্রায় বারোটা একটা বাজবে এরকম সময়। তো সে মোটরসাইকেল নিয়ে সিভিল বেশে চলে গেল সেই থানার উদ্দেশ্যে। এই রাস্তার মাঝেই যে ঘটনাটি তার সাথে ঘটে, হঠাৎ করে দেখে সে চলন্ত মোটরসাইকেলের সামনে হুড়মি খেয়ে একজন মানুষ এসে বলল, স্যার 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 আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান স্যার, স্যার আমাকে বাঁচান। এই কথাটা শুনে উনি তৎক্ষণাৎভাবেই মোটরসাইকেল থেকে নেমে তাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তখন দেখলো সেই লোকের গায়ে অনেক রক্ত এবং কি তার বাঁচার সম্ভাবনা খুব কম। সে এসে এরকম কাকুতি মিনতি করছে, বলছে স্যার আমাকে বাঁচান এবং আমার মেয়েটা ওই জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, আপনি চলুন। এই কথা বলতেই আমি দৌড়ে মোটরসাইকেল থুয়েই দৌড়ে সেই জায়গায় গেলাম। যাওয়ার পরে দেখি একটা লাশ পড়ে আছে আর ছোট একটি বাচ্চা, বাচ্চার বয়সটা হচ্ছে আপনার ছয় থেকে সাত বছর এরকম। সেই বাচ্চাটা মানে উপর হয়ে পড়ে আছে। আমি দৌড়ে গিয়ে সেই বাচ্চাটাকে ধরতেই সে হুট করে উঠে দাঁড়ালো।
মানে এরকমভাবে দাঁড়ালো যে আমি ভয় পেয়ে যাই। আমার এতটাই ভয় লাগে যে কি অবস্থায় এই বাচ্চা এখন দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে যেটা হলো সেটা আর বলার মতো না। সে আমি দেখলাম তার যে চেহারা, মানে মাথাটা এরকমভাবে ফেটে গেছে যে তার বাঁচা তো অসম্ভবই, মানে এরকমভাবে মাথাটা ফেটে গেছে, দুই ভাগ হয়ে গেছে মাথাটা, চেপে দিয়ে মানে ফিলকি দিয়ে রক্ত পড়ছে। আর এতটাই ভয়ঙ্কর সেই চেহারাটা, মানে আমি খুব ভয় পেয়ে যাই আর ঘাবড়ে যাই। কিন্তু মেয়েটি খিলখিল করে হাসছে। খিলখিল করে হাসা দেখে আমার ভিতরে আরেকটু ভয় লাগে যে আমার কি হয়ে গেল, আর এই মেয়েটা এখন হাসছে এত ব্যথা পাওয়ার পরে আমি ভেবে পাচ্ছি না আসলে আমার সাথে কি হচ্ছে। তখন মেয়েটা খিলখিল করে হেসে বলল, বাবা বাবা বাবা, এটাকে ধরো বাবা। এই কথাটা শোনার পরে আমি পিছন দিকে তাকাই, দেখি তার আশেপাশে কেউ নেই, আর যে আমাকে মোটরসাইকেল থামিয়ে ডেকে আনলো সেও নেই। মানে কি বলবো, আমি খুব অবাক হয়ে গেলাম। সামনের দিক তাকিয়ে দেখি সেই মেয়েটাও নেই। মানে আমি কি কল্পনা দেখছি না কি দেখছি, মানে আমি নিজেকেই মানে বিশ্বাস করতে পারছি না যে আমি কোন জায়গায় আসলাম। তখন মানে আমার খুবই ভয় লাগলো, মানে ভয়ে আমার চুলগুলো দাঁড়িয়ে গেল। আমি ভাবতে পারলাম যে হয়তোবা এই জায়গায় কোনো আত্মা বা কোনো পিশাচ আমার দেখা পেয়েছে, হয়তোবা আমার সাথে ভয়ঙ্কর কিছু করার জন্য। এই কারণে সে আস্তে আস্তে মোটর সাইকেলের দিকে চলে যেতে লাগে। কিন্তু ওই মোটর সাইকেলের দিকে চলে যাওয়া মাত্রই পিছন থেকে ডাক দেয়, স্যার স্যার আমাকে বাঁচান স্যার, আমার মেয়েটাকে বাঁচান স্যার, স্যার আমার মেয়েটা মারা যাবে স্যার। এই কথা বলে খিলখিল করে হাসি মারল। মেয়েটার হাসি যেরকম আর ওই লোকটার হাসি আরও ভয়ঙ্কর। মানে আমার ভিতরে এতটা ভয় লাগছে যে আমি কি বলবো, আর খুবই মানে পানি পিপাসা লাগছে আমার। এখন আমি যে কি করি, আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনারা, কে আমার সাথে এরকম করছেন কেন, কে আপনারা? তখন কোনো জবাব আসলো না। কিন্তু আমি দেখলাম পাশে যে একটা এই কদম গাছ ছিল, সেই কদম গাছের আড়াল থেকে মানে একটা কালো ছায়া বেরিয়ে আসলো। সেই কালো ছায়াটার কোনো কিছুই দেখা যাচ্ছে না, খালি আবছা একটা কালো ছায়া আর চোখ দুটো যেন ভাটার মতো জ্বলছে, এরকম একটা ছায়া রাস্তার পাশে এসে দাঁড়ালো। আর আমার মোটর সাইকেলের যেই হেডলাইটের লাইটটা জ্বলছে, আর সেটাতে দেখা গেল যে একটা কালো ছায়ার মতো এসে খিলখিল করে হাসছে আর বলছে, আমাকে বাঁচান স্যার। এই কথা বলবো, তোকে বাঁচাবে কে এবার, তোকে বাঁচাবে কে, তোকে আজকে মেরে ফেলবো। এই কথা বলছে আর খিলখিল করে হাসি দিচ্ছে। আর এত ভয়ঙ্কর তার হাসি, আমার ভিতরের কলিজা শুকিয়ে যাচ্ছে। আমি কি করব দিশে না পেয়ে আমি আস্তে আস্তে মোটর সাইকেলের দিকে দৌড়াতে লাগলাম। মোটর সাইকেলের দিকে যেই দৌড়াতে লাগলাম তখনই দেখি কোনো কিছুই আর আমার সামনে নেই। কিন্তু মোটর সাইকেলে যতই স্টার্ট দেওয়ার চেষ্টা করছি মোটর সাইকেলটা স্টার্টই হচ্ছে না। মানে এত চেষ্টা করছি মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু মোটর সাইকেল স্টার্ট হচ্ছে না। মানে এই জিনিসটা আমার ভিতরে আরও ভয় ঢুকিয়ে দিল। হেডলাইটটাও ঠাস করে বন্ধ হয়ে গেল। আমি এখন অন্ধকারে, কি যে আমার ভয় লেগেছিল। যার সাথে যে সময় এই ভয়ঙ্কর কিছু ঘটে সেই খালি বুঝতে পারে। আঙ্কেল বলে যে আমার সেই সময় এত বাতাসের ভিতরেও এত শরীরে ঘাম বেরোচ্ছিল যে আমি কি বলবো। ওই যে কথায় বললাম একটাই, যার সাথে এই সব ভয়ঙ্কর ঘটনা ঘটে সেই বুঝতে পারে ভয় কাকে বলে। আমরা শুনি এবং কি শুনে আপনাদেরকে শোনাই, কিন্তু ঘটনা যদি কারো সাথে সত্যভাবে ভৌতিক ভূতের সাথে বা অন্ধকার রাস্তায় আপনি যাচ্ছেন, ওই সময় যদি পিছন থেকে কেউ ডাক দেয় বা সামনে থেকে কোনো কালো ছায়া আপনার থেকে অনেক লম্বা হয়ে দাঁড়িয়ে থাকে, তখন আপনার কতটা ভয় লাগবে। একাকী রাস্তা, কোনো লোকজন নেই আশেপাশে, ঝিঝি পোকার ডাক, কীরকম অবস্থা হবে সেই সময়। মানে এটা হলো ভয়ের একটা ঘটনা। আঙ্কেলটি বলে যে আমি ওই সময় আমার দিশেহারা, তখনও সেরা মানে একটা মেয়ের কণ্ঠে আর হচ্ছে একটা ছেলের কণ্ঠে খিলখিল করে হাসি আর বলছে আমাকে মেরে ফেলবে। মানে এই অবস্থায় আমি খুবই ভয় পেয়ে যাই। হঠাৎ করে দেখি পিছন থেকে লাইটের অনেক দ্রুতভাবে লাইট মেরে কে যেন আসছে, আর সেইটা লক্ষ্য করেই আমি সামনে এগিয়ে দৌড় দিই। দৌড় দিয়ে দেখি সেটা বড় একটা বাস, রাস্তা দিয়ে ওই নাইটে যে বাসগুলো চলে সেই বাস। তখন সেই বাসকে থামিয়ে আমি সেই বাসে চড়ে মোটর সাইকেলের পাশ দিয়ে আমি চলে যাই সেই থানায়। থানায় গিয়ে দেখলাম আমার নিচের যেই অফিসারগুলো আছে সবাই আমার অপেক্ষায় আসছিল। আমি তাদেরকে সব ঘটনা বললাম। বলার পরে তারা সেই জায়গায় আরও পাঁচ ছয়জন লোক নিয়ে আসার পরে দেখলো কিছু নেই, আর ওই মোটর সাইকেলটা ওই থেকে থানায় নিয়ে আসে।
তারপরে আমি তাদেরকে ঘটনা বলার পরে তারা বলল যে স্যার, আপনি যেই জায়গায় মোটরসাইকেলটা আমরা আনলাম যেই জায়গা থেকে, সেই জায়গায় আসলেই ভয়ঙ্কর কিছু আছে, কারণ মাঝে মাঝেই ওই জায়গা দিয়ে অনেক মানুষই এরকম বিরক্ত হয়। আর আমাদের স্যার, আগের যেই স্যারটা ছিল সেই স্যারটা ওই জায়গায় মারা যায়, আর তার ঘাড়টা এরকমভাবে মুটকে দেওয়া হয়েছিল যে কি বলবো, হয়তোবা মানে তার ঘাড়ের রগগুলো একেবারে ছিঁড়ে গিয়েছিল, সেই কারণে তার মৃত্যু হয়েছিল স্যার। আর ওই জায়গায় যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় তিন বছর আগে, একটা ছেলে আর একটা মেয়ে, মেয়েটার বয়স ছিল ছয় থেকে সাত বছর আর ছেলেটা বয়স ছিল প্রায় আঠারো থেকে বিশ বছর। তারা ওই সার্কেসে মানে ডান্স করতো এবং কি তারা ওই নৃত্য করত। এই নৃত্যশিল্পীরা ওই রাস্তা দিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট করে ওইখানেই মারা যায় স্যার। স্যারকে সব কিছু বলে তার নিচের অফিসারগুলো, বলার পরে তখন থেকে স্যার ওই রাস্তায় একটা লাইটের ব্যবস্থা করে এবং কি মানে বিশ হাত দূরে দূরে আর কি লাইটের জন্য অ্যাপ্লাই করে, লাইটগুলো আসে। এখন সেই রাস্তাগুলো সম্পূর্ণভাবে লাইটিং করা, আবার মাঝে মাঝে সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত আছে আর কি। তো এই ছিল আমার শোনা সেই সারের গল্প। স্যারটা আমাদের নিজ মুখে এই ঘটনা শুনে, আর যে সমকে সে ঘটনাটা বলেছে তারও দেখলাম অনেক ভয় ভিতরে, মানে তার সাথে যে ঘটনাটা ঘটেছে তার মুখে সাপগুলো ভেসে উঠেছিল এরকম। আমরা তো শুনে আমরাও ভয় পেয়েছি। তো আপনারা যদি একটু ভয় পেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কে কে এরকম ভয়ঙ্কর কিছু দেখেছেন, তাহলে বিশ্বাস করব যে হ্যাঁ আপনাদের সাথেও এরকম কিছু হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।